গ্রেস গাড়ি পছন্দ করেন বাট হাইব্রিডের ভয়ের কারণে নেন না, তারা কিন্তু নন হাইব্রিড গাড়িটা দেখেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা কার হবে। আমাদের কাছে অনেকেই এসে বলেন যে আমাদের একটা গ্রেস দরকার, বাট ভাই হাইব্রিড ভয় পাই, নন হাইব্রিডটা নিয়ে দেখতে পারেন, আশা করি ভালো একটা সার্ভিস পাবেন।
রাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F-46, Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে বনভবনের একটা বিল্ডিং আছে, ঠিক এটা পেছনে বিল্ডিংয়ে হচ্ছে আমাদের এজ মোটর কর্প।
আজকে কি সারা কালেকশন নিয়ে আসলেন?
সেরা কালেকশন দেখাবো। গ্রেস গাড়ি আমাদের শোরুমে দুটো আছে, একটা হাইব্রিড একটা নন হাইব্রিড। তো আজকের এই ভিডিওতে নন হাইব্রিড একটা 2016 গাড়ি দেখাচ্ছি, রেজিস্ট্রেশন ইয়ারটা কিন্তু 2022। জেডিএম একটি গাড়ি, অর্থাৎ জাপানি ডোমেস্টিক মার্কেটে একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে বেশ কিছু ফিচার কিন্তু গাড়িটার মধ্যে আমরা পেয়ে যাবো। 100 গ্রেসের মধ্যে হয়তো বা 5টা গাড়ি আপনি নন হাইব্রিড পাবেন। খুব কম ইম্পোর্টাররাই কিন্তু জাপান থেকে গাড়িগুলো ইম্পোর্ট করেছে। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন।
এটা কি এস প্যাকেজ?
ইএক্স প্যাকেজের গাড়ি, সর্বোচ্চ গ্রেড, যেটা নন হাইব্রিডের সর্বোচ্চ গ্রেড।
একদম সর্বোচ্চ গ্রেড।
প্রথমত হচ্ছে হলো এখানে ডাবল প্রজেকশন হেডলাইটের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি, আর ঢাকা মেট্রো 36 সিটের একটি গাড়ি। আমরা সামনে দেখেন একটা নিকেল গ্রিল খুব সুন্দর দেখতে পাচ্ছি, আর অ্যাজ it is কন্ডিশনে গাড়িটা আমরা কিনেছি। এখানে ফগ লাইটের ব্যবহার দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং পার্ল কালার একটি গাড়ি। অ্যাজ it is condition পাওয়া হওয়ার কারণে আমরা শুধুমাত্র ওয়াশ পলিশ করে কিন্তু গাড়িটাকে রেখেছি। রিমের এবং টায়ারের কন্ডিশন বেশ ভালো আছে এবং সামনে গাছটা কিন্তু এখন পর্যন্ত জেনুইনই আছে।
আচ্ছা আচ্ছা, এবং
একটা মেজর চালাতেন গাড়িটা, মেজরের প্রথমে আর্মি ইউজারের একটা ছিলেন গাড়িটা, তো সেক্ষেত্রে গাড়িটা খুবই ওয়েল মেনটেন একটি কার।
জি
একটা জিনিস একটু খেয়াল করবেন যে প্রতিটা ক্রস এখন পর্যন্ত জেনুইন অবস্থায় আছে, body condition খুবই ফ্রেশ।
ওকে। আচ্ছা, body condition fresh ভাই?
সামনের যে দিকটার কথা বলি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের একটা আমাদের অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছি, অটোমেটিক ট্রান্সমিশনের একটি গাড়ি এবং স্পোর্টস মোডটাও কিন্তু বিদ্যমান এই গাড়িটার সাথে।
ওকে
গ্রেস গাড়িটা কিন্তু আমাদের ব্লুবার্ড গাড়ির মতো বেশ স্পেশিয়াস, ভিতরে এই পিছনে এসি ভেন্টের ব্যবস্থা কিন্তু দেখতে পাচ্ছি আমরা গাড়িটিতে, এবং হ্যান্ডরেস্ট তো আছেই।
ওকে, স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে?
স্পোর্টস কার এবং ফ্যামিলি কার দুইটাই পাবেন একই সাথে। কেউ যদি সেলফ ড্রিভেনের জন্য গাড়িটা খুঁজতে পারেন, অনেকে গ্রেস গাড়ি পছন্দ করেন বাট হাইব্রিডের ভয়ের কারণে নেন না, তারা কিন্তু নন হাইব্রিড গাড়িটা দেখেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা কার হবে। আমাদের কাছে অনেকেই এসে বলেন যে আমাদের একটা গ্রেস দরকার, বাট ভাই হাইব্রিড ভয় পাই, নন হাইব্রিডটা নিয়ে দেখতে পারেন, আশা করি ভালো একটা সার্ভিস পাবেন। পিছনে ব্যাক সাইডটা একটু দেখাই। ব্যাকডালায় কিন্তু হিউজ স্পেস এবং একটা স্পেয়ার চাকা পাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা ক্রস কিন্তু এবং বিস্কিটগুলো এখন পর্যন্ত কিন্তু একেবারে জেনুইন অবস্থায় আছে,
আচ্ছা, প্রতিটা জয়েন্ট একদম ফ্রেশ কন্ডিশন
ফ্রেশ কন্ডিশন আছে, যেহেতু কোনো প্রকার রঙের কাজ এই গাড়িটার মধ্যে এখনো করা হয়নি।
এবং এলইডি ব্যাকলাইট,
এলইডি ব্যাকলাইট খুবই সুন্দর, একটু আনকমন, নর্মাল একটা গাড়ি থেকে কিন্তু একটু আমরা দেখতে আনকমন লাগে, because of তাদের লাইটে চেঞ্জেস আসছে, তারা ভিতরে একটু ইন্টেরিয়রে চেঞ্জেস আনছে, গিয়ার নবটা চেঞ্জেস আনছে এই নন হাইব্রিড গাড়িটিতে, খুবই সুন্দর।
বডি শেপটা খুব সুন্দর এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র, অনেক হিউজ স্পেস। একটু আমি বসে দেখাই ভাইয়া, because of এটার দেখতে পাচ্ছেন পা আরাম, পা তুলে একেবারে বসতে পারছি।
ওকে,
স্পিকারের ব্যবহার আছে, খুব সুন্দর সাউন্ড। ওভারঅল মিলে এই গাড়িটা কিন্তু হতে পারে যারা গ্রেস কিনতে পছন্দ আবার হাইব্রিড গাড়িটা পছন্দ তাদের জন্য একটা বেস্ট কার হতে পারে।
আচ্ছা, এটা 100% তেলের গাড়ি।
46,000-এর মতো মাইলেজ, জি 46,000 কিলোমিটারের মতো মাইলেজ আছে গাড়িটা।
এটা কি জেনুইন মাইলেজ?
জেনুইন মাইলেজ ভাইয়া, একেবারে অরিজিনাল মাইলেজ, Push start,
এবং এটাই অরিজিনাল মাইলেজ এবং পুশ স্টার্ট। এবং সেরা চমক হচ্ছে এটা হচ্ছে তেলের।
তেলের গাড়ি মানে নন হাইব্রিড গাড়ি। আমাদের যিনি বিক্রি করেছেন তার ভাষ্য মতো এই গাড়িটা ঢাকা সিটিতে আমরা 9 থেকে 12 এবং হাইওয়েতে আমরা এটা মাইলেজ পাবো অলমোস্ট 14 প্লাস। দেখতে পাচ্ছেন আর্ট ড্রিম টেকনোলজির আইভি থেকে একটা ইঞ্জিন। অনেকে বলবে পার্টস কি পাওয়া যায় নন হাইব্রিড গ্রেসের? একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে Honda City, Honda HRV, Honda Vezel non hybrid গাড়িগুলোর ইঞ্জিন আর এটার ইঞ্জিন একেবারে সেম। সো সেক্ষেত্রে ইঞ্জিনের দাম আপনারা বলতে পারেন টয়োটার থেকে আরও কম।
আচ্ছা,
আমরা এখানে দেখতে পাচ্ছি যে হিট কাভারটা এখন পর্যন্ত জেনুইন অবস্থায় আছে। Battery, each and everything, suspension condition, গাড়ির বডি কন্ডিশন সবই কিন্তু একবারে টপ নচ কন্ডিশনে আছে।
মডেলটা ভাই আবার বলে দেন।
2016-র model non hybrid Honda Grace EX প্যাকেজের একটি গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ারটা কিন্তু বেশ ভালো, 2022-এ। সো আজকের এই ভিডিওতে 16-র এই গাড়িটা আপনাদের ভিডিওতে দেখাচ্ছি।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাই 22,45,000 টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
অবশ্যই।
আপনার মোবাইল নাম্বার?
01779693989।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।